ভয়ঙ্কর ঘটনা সিটিতে প্রকাশ্যে ট্যাঙ্কার বাস্ট করে মৃত্যু হলো একজনের আহত আরো এক শুক্রবার সকালে আচমকা তেলের ট্যাঙ্কার বিস্ফোরণ ঘটে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ইঞ্জিন সিটি থানার বিশাল পুলিশ বাহিনী ও ঘটনাস্থলে যায় মৃতের নাম সাগর আহতের নাম শঙ্কর স্থানীয় বাসিন্দাদের অভিযোগ পুলিশ আধিকারিক এমনকি স্থানীয় কাউন্সিলর পুরো বিষয়টি জানেন তবে কোনো রকম ব্যবস্থা তারা নেননি কোন রকম সাবধানতা অবলম্বন না করেই এখানে কাজ হয় রাস্তা ব্লক করে কাজ চলে

রাস্তা তৈরি করা হয়েছে এখানে তৈরি করা হয়েছে না কাউন্সিলর রাস্তা তৈরি করে দিয়েছেন সামনে টয়লেট তৈরি করে দিয়েছে এগুলো একটা অদৃশ্য হাত বলতে পারছি না সেটা নিশ্চয়ই আপনারা মধ্যে

যে কোনো মৃত্যুই অত্যন্ত দুর্ভাগ্যের এবং এই আজকে যে অ্যাক্সিডেন্টে যে মানুষ মারা গেছে নিশ্চিত করে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এইখানে যে গাড়ি কাটাইয়ের কাজ হয় সেটাকে রেগুলারাইজ করার জন্য আমরা সবসময় সচেষ্ট থেকেছি আমি যখন কাউন্সিলর ছিলাম তখন থেকে পুলিশ প্রশাসন পৌরসভা সবার সাথে কথা বলে যাতে সুষ্ঠুভাবে আইন মেনে বিধিসম্মতভাবে হয় সেটা সবসময় আমরা সচেষ্ট থেকেছি এবং বিভিন্ন সময় পুলিশ প্রশাসন পৌরসভার সাথে আমরা যোগাযোগ আমি যখন কাউন্সিলর ছিলাম তখনও করেছি এখন যিনি কাউন্সিলর আছেন তখনও এখনই করেন তবে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যের আমি মনে করব যারা এখানে এই ধরনের পেশার সাথে যুক্ত তারা প্রত্যেকটা নিয়ম কানুন আইন মেলে পুলিশ প্রশাসন এবং কলকাতা পৌরসভার চেয়ে সুনির্দিষ্ট গাইডলাইন আছে সেটা মেনে তাদের সাথে সমন্বয় সাধন করে নিয়ম তারা কাজ করবে একজন মারা গেছে না একজন এমজিও কি বলছেন এখানে একজনের মৃত্যুর খবর এখন পাওয়া যায় তাই যেটা মৃত্যু শুনলাম এটা অত্যন্ত দুর্বট্য এবং আমি আবার বলবো যারা এই ধরনের পেশার সাথে যুক্ত তারা যাতে আইন মেনে কাজ করে সুনির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে চলে সেটা আমাদের সকলের দেখার। শেষ জিপ বিআইনি হয় সেই সাহসটা পাচ্ছে কর্তৃপক্ষ এখানে। আমি আবার বলছি যে এই বিষয়টি সঠিকভাবে দেখার জন্য আমি যখন কাউন্সিলর ছিলাম তখন থেকে আমরা যোগাযোগে আছি। তখন থেকে বিভিন্ন সময় কলকাতা পৌরসভা এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করি। পৌরসভাও এর মধ্যে ইন্সপেকশন করে গেছে পুলিশও ইন্সপেকশন করে। তার সত্ত্বেও যদি কেউ লুকিয়ে চুলিয়ে বেআইনি কাজ করে থাকে আমি আশা করব প্রশাসন পুলিশ সদার্থক ভূমিকা নিয়ে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে তার কারণ আমরা কোনোভাবেই কোনো ধরনের বেআইনি কাজকে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই আমরা কখনো সমর্থন করিনি ভবিষ্যতেও করব